ঘুরে বেড়াতে কার না ভালো লাগে, আর বিদেশ ভ্রমণ হলে তো কথাই নেই। দেশে বিদেশে ঘুরতে গেলে আকাশ ভ্রমণ ছাড়া গন্তব্যে পৌঁছানোও যাবে না। আর সেখানে খুবই গুরুত্বপূর্ণ হলো বিমানবন্দর। কোন দেশে কেমন বিমানবন্দর, কোনটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় তা নিয়ে সকলেরই আগ্রহ রয়েছে। অদ্ভুত রহস্যের আজকের পর্বে আমরা জানব বিশ্বের সবচেয়ে বড় ৫টি বিমানবন্দরের কথা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। নাম্বার 5, ওয়াশিংটন ডালেস আন্তর্জাতিক বিমানবন্দর, যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন ডালেস আন্তর্জাতিক বিমানবন্দর, যাকে সচরাচর ডালেস আন্তর্জাতিক বিমানবন্দর বা ডালেস বিমানবন্দর বা ওয়াশিংটন ডালেস বা শুধুই ডালেস নামে ডাকা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে আটলান্টিক অঞ্চলের একটি আন্তর্জাতিক বিমানবন্দর এটি। বিমানবন্দরটি মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের লাউডন কাউন্টি ও ফেয়ারফ্যাক্স কাউন্টিতে মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় রাজধানী ওয়াশিংটন ডিসির নগর কেন্দ্র থেকে ২৬ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। বিমানবন্দরটি প্রায় ১৩,০০০ একর জমির উপরে দাঁড়িয়ে আছে। নাম্বার 4, অরল্যান্ডো আন্তর্জাতিক বিমানবন্দর, যুক্তরাষ্ট্র। ফ্লোরিডার অরল্যান্ডো শহরের একটি প্রধান সরকারি বিমানবন্দর, যা ডাউনটাউন অরল্যান্ডো থেকে ৬ মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত। এটি ২০১৯ সালে ৫,০৬,১৩,০৭২ জন যাত্রী পরিচালনা করেছিল, যা এটিকে ওই বছরে রাজ্যের ব্যস্ততম বিমানবন্দর ও মার্কিন যুক্তরাষ্ট্রের দশম ব্যস্ততম বিমানবন্দরে পরিণত করেছিল। বিমানবন্দরটি ১৩৫টি অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক গন্তব্যে পরিষেবা প্রদান করে। ১২,৬০০ একর জুড়ে এই বিমানবন্দরটি ভূমির পরিপ্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম বাণিজ্যিক বিমানবন্দরসমূহের মধ্যে একটি। বিমানবন্দরটি ২০০৭ সাল পর্যন্ত ডেল্টা এয়ারলাইনের একটি কেন্দ্র ছিল। নাম্বার 3, ডালাস বিমানবন্দর বা ফোর্ট ওর্থ আন্তর্জাতিক বিমানবন্দর, যুক্তরাষ্ট্র। ডালাস বিমানবন্দরটি যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হলেও বিশ্বে পঞ্চম বৃহত্তম। যাত্রী পরিবহনের দিক থেকে এটা বিশ্বের ১১তম ব্যস্ততম বিমানবন্দর। ২০১৬ সালে বন্দরটি ৬,৫৬ লাখ যাত্রী পরিবহন করে, যা বন্দরটির ইতিহাসে সবচেয়ে বেশি যাত্রী। ৬,৯৬৩ হেক্টর আয়তনের বন্দরটি ম্যানহাটান দ্বীপের চেয়েও বড়। বন্দরটিতে মোট ৬টি টার্মিনাল রয়েছে। বন্দরটিতে কনক্রিট নির্মিত ৭টি রানওয়ে রয়েছে। বিমানবন্দরটি এত বড় যে এর নিজস্ব পোস্টাল কোড রয়েছে। এছাড়াও নিজস্ব পুলিশ, অগ্নি নির্বাপন কর্মী ও জরুরি চিকিৎসা সেবার ব্যবস্থা রয়েছে। মানের দিক থেকে এটাকে বিশ্বের সবচেয়ে সেরা বিমানবন্দরও বলা হয়ে থাকে।
নাম্বার 2, ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দর, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের ডেনভার শহরে অবস্থিত বিমানবন্দরটি যুক্তরাষ্ট্রের বৃহত্তম বিমানবন্দর। বন্দরটির মোট আয়তন 13,570 হেক্টর। ডেনভার বিমানবন্দরটি ফ্রন্টেয়ার বিমান সংস্থা ও গ্রেট লেকস বিমান সংস্থার প্রধান পোতাশ্রয়। 6টি কনক্রিটের রানওয়ের বন্দরটি বিশ্বের অন্যতম ব্যস্ততম বিমানবন্দর। 2016 সালে প্রায় 5 কোটি 80 লক্ষ যাত্রী পরিবহন করা বন্দরটি বিশ্বে 18তম অবস্থানে ছিল। নাম্বার 1, কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর, সৌদি আরব। কিং ফাহাদ বিমানবন্দর বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর। সৌদি আরবের দাম্মাম শহরে অবস্থিত বিমানবন্দরটির মোট আয়তন 77,600 হেক্টর। বিমানবন্দরের তালিকায় তা অন্যদের তুলনায় দানবাকৃতির। বন্দরটি আয়তনে আরব দেশ বাহরাইনের চেয়েও বড়। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, বন্দরটির মাত্র 3,675 হেক্টর এলাকা ব্যবহৃত হচ্ছে, যা বন্দরটির মোট আয়তনের 5 শতাংশেরও কম। যদি শুধু কার্যকর এলাকার কথা বলা হয়, তাহলে বন্দরটি তালিকায় অনেক নিচে নেমে যাবে। এবং বাদশাহ ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দরটি তালিকায় সবচেয়ে নতুনও। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ এবং আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে অদ্ভুত রহস্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে অজানা কোনো রহস্য নিয়ে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।